কিরে বেটা, কি অবস্থা তোর? রেজাল্টের কি খবর?
মুই তো বি পাইছং রে।
কি বি পায় পাস করছিস?
হ্যাঁ বি পাইছং। তা তোর রেজাল্টের কি খবর?
আরে মুই তো এলা মোরটা দেহং নাই রে, কি এলা হয় মোর ফির।
তা তোর রেজাল্টটা দেই জানাও।
আচ্ছা মুই দেখিয়া তারপর তো জানবা নেক্সট।
আচ্ছা
আচ্ছা কি যে হবে, লা কি যে হয়, মন যা পরীক্ষা দিছং। এ পে পাস করছং, এ সাবাস, এ আব্বা আব্বা আমি এ পে পাস করছং, এ পে পাস করছং, এ আব্বা আমি এ পে পাস করছং, এ পে পাস করছং।
কোষ কি রে বাপই, তুই এ পেয়ে পাস করছিস?
হ্যাঁ আব্বা হ্যাঁ, মুই এ পে পাস করছং, এ পে পাস করছং এবার।
হে রে বাপই, মুই তো তোকে মনে করছং যে জাড়ি অকর্মার ঢেকি, কিন্তু না, তুই তো বাবা আমার মুখ উজ্জ্বল করছিস। এই নিউজ খান আমার পুরো এলাকায় জানাইতে হবে, আমার ছেলে এ পেয়া পাস করছে, কত বড় গর্বের ব্যাপার। আমি পুরো এলাকায় মিষ্টি বিতরণ করব।
আরে আব্বা কি কোন, এ পে পাস করছং কি এলাকাবাসী খাওয়া নাকবে না? আরে চলো। আরে
আরে বাবা শোন, তুই আগে বাড়ি যা, আমি এলাকার সব মানুষকে আগে নিউজটা দিয়ে আসি, ঠিক আছে? আমার ছেলে পেয়া পাস করছে এটা জানাইতে হবে না?
হ্যাঁ অবশ্যই, নিউজ বিডির মধ্যে কি কন।
যা বাড়ি যা তুই, মুই নিউজটা জানাই আসবেন যাও। কি যে ভালো লাগতেছে, এলাকার মধ্যে আরো ইন্টার পাস হওয়া আছে নাকি? মোর সওয়ালটা এ পেয়া পাস করলো, এবার আমার নাম উজ্জ্বল করছে।
ক্যামেরা চাচা, আতিক ভাইজান তো পরীক্ষা দিছে, সে পরীক্ষার রেজাল্ট কি?
আরে বাপই, মোর বেড়া তো মোর নাম উজ্জ্বল করছে। ছেলেটা আমার পরীক্ষা দিছে, এবার এ পেয়া পাস করছে, কত বড় গর্বের কথা।
ক্যামেরা চাচা, তোমরা যেমন পাগল তোমার বেড়া এমন পাগল। এফ মানে তো পাস না, এফ মানে ফেল।
কোষ কি রে বাপই, এফ মানে ফেল। এই জাড়িয়ার বেড়া মোর মান ইজ্জত শোক শেষ করিল। বাবা এফ মানে যে ফেল, এটা তো মুই কবার পাং না। মোক আসে ওই কল যে এফ পেয়া পাস করছো, মুই তো মনে করছো যে পাস করছি, মুই মূর্খ সূর্খ মানুষ, ওলে কি মুই বোঝং ক? আর ওই জাড়িয়াটার জন্য এলাকার মধ্যে মোর এমনি মান সম্মান নাই, তাতে ফের ওই করছে ফেল। এই নিউজ যদি এলাকার মধ্যে ভাইরাল হয়, মুই এলাকার মধ্যে মুখ দেখবার পাইম কত বাবা? বাবা তো পঞ্চাশ হাজার টাকা দেব আমি, দরকার পড়লে আমি তোকে এক লাখ টাকা দেবো।
হ্যাঁ চাচা, এই এই এগুলো টাকা পয়সা।
না না না, না।
আরে বাবা শোন, টেহা বসে না নাইস নাই তো কক্সবাজার ঘুরিয়ে এসে টেহা মুই দিয়ে দেম, তুই টেহা দিয়ে ঘুরিয়ে আসিস। কিন্তু বাবা এই নিউজ যেন তোর কান থাকি একটা কাকপক্ষীয় পর্যন্ত যাবার না পায়। ওই জাড়িয়ে গুলাম ফেল করছে, ইয়ের মরণ চাপ পান যাও।
এ মানুষ বিসি পায় আমি এফ পেয়ে পাস করছি হই। এ মানুষ বিসি পায় আমি এফ পেয়ে পাস করছি হই হই। এ মানুষ বিসি পায় আমি এফ পাচ্ছি হই। এ মানুষ বিসি পায় আমি এফ পেয়ে পাস করছি হই হই হই। আব্বা, নিউজটা কি চ্যানেলত যায় নাই, ভাইরাল টাইরাল হয় নাই? আর মিষ্টি টিষ্টি কি তো এলাকা তো ভরপুর খাওয়া দাওয়া হয়েছে তো নাকি?
রে জাড়ি জাড়িয়ে রে এতে ফেল, শালার বেটা তুই ফেল করছিস। মিষ্টি মিষ্টি তোর পুটকি দিয়ে চলে দেম শালার বেটা শালা, মান সম্মান ধরি এটি মোটা নাটানে মিষ্টি।
भारी मिस्टेक हो गया सर।